বাংলাদেশ আওয়ামী লীগের গত ষোলো বছরের শাসনামলে বেশ কিছু শ্রেণীর আপনার আবির্ভাব ঘটেছিল। আওয়ামী লীগ সরকারের পতনের পেছনে যারা একদম ঊর্ধ্বতন নেতৃত্বের জায়গাগুলোতে ছিলেন, লাইক ওবায়দুল কাদের সহ আরও অনেক মানুষ, তারা তেল গ্রহণে এতটাই ডুবে গিয়েছিলেন যে মাঠের রাজনীতিতে কি ঘটছে, বিভিন্ন জনমানুষের মধ্যে সরকারকে নিয়ে কি ক্ষোভ প্রতিক্রিয়া হচ্ছে, কোনটা যৌক্তিক কোনটা অযৌক্তিক, কোন ক্ষেত্রে কি ধরনের রিয়াকশন দেওয়া দরকার ছিল, আমাদের একজন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা থেকে শুরু করে দলটির একদম হাই কমান্ডিং পজিশনে যারাই ছিলেন তারা কিন্তু এগুলোতে কনসার্ন করতেন না। আমি নিজে বেশ কয়েকটা নিউজ করেছিলাম যে আমাদের মানে সাধারণ মানুষের জন্য সরকারের একটা সুন্দর প্রজেক্ট ছিল যে আপনার কি বলা হয় যে যে গৃহহীনদের ঘরগুলা, তো এটা নিয়ে বেশ কয়েকটা দুর্নীতির রিপোর্ট আমি করছিলাম। পরবর্তী সময় দেখলাম সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেই বললেন যে এই ঘরগুলো নিয়ে যারা মানে অপপ্রচার করছে এরা সবাই জামাত বিএনপির লোক। তো দেখা যায় কি, আপনি একটা দুর্নীতির বিষয় সামনে আনলেন, একটা ট্যাগ দিয়ে আপনাকে সাইড করে দেওয়া হচ্ছে। তো এগুলোর কারণে হয়েছে কি যে মানুষের ভাবটা, পালসটা সরকার রিড করতে পারে নাই। আরেকটা শ্রেণীর আপনার আবির্ভাব ঘটেছিল আমাদের বাংলাদেশ চলচ্চিত্রে। হঠাৎ করেই আমরা দেখলাম যে আমাদের চলচ্চিত্রের নাট্যপাড়ার, সিনেমা পাড়ার যারা আছেন ভাই, ছোটবেলা থেকে কেউ ছাত্রলীগ, কেউ ছাত্রলীগ, স্কুল কলেজ থেকে শুরু করা ব্যক্তি জীবনে খালি লীগের আনাগোনা দেখলাম, সব দৌড়ে আইসা আওয়ামী লীগের এমপি হওয়ার বাসনা পোষণ করেছিল। তো এর মাঝখানে ডিফারেন্ট ছিল আমাদের চিত্রনায়ক ফেরদৌস। তো সর্বশেষ একদম ক্ষমতাটা খুব বেশি স্বাদ গ্রহণ করতে পারেনি। সর্বশেষ যে জাতীয় নির্বাচন হয়েছিল সেখানে নির্বাচনে বিজয় লাভ করেছিল চিত্রনায়ক ফেরদৌস, তো মানে ডামি নির্বাচনে। এখন সরকার পতনের পর এই যে এমপিগুলা তারা আসলে কোথায় আছে? সর্বশেষ গতকালকে আমরা জানলাম তিন মাস বাংলাদেশে রাজার হালে ছিলেন ওবায়দুল কাদের, এরপর তিনি ভারত চলে গেছেন। তো অবশেষে আমাদের চিত্রনায়ক ফেরদৌসেরও দেখা মিলেছে। আহ চিত্রনায়ক এবং আওয়ামী লীগের টিকিটে প্রথমবার সংসদ সদস্য হওয়ার পর চিত্রনায়ক ফেরদৌস যখন এই সরকার পতনের অবস্থান আসলো, তখন কলকাতার একজন অভিনেত্রী শ্রীলেখা মিত্র, অনেকেই চিনেন, তো তিনি তার একটা বক্তব্য দিয়েছেন। সেই বক্তব্যের পর ফেরদৌসের অবস্থানটা খুঁজে পাওয়া গেছে, একটা আঁচলের নিচে লুকিয়ে আছেন। তো সে আঁচল কার? সে আঁচল হচ্ছে নায়িকা ঋতুপর্ণ ঘোষের। ফেরদৌস যখন বাংলাদেশের এমপি হয়েছিলেন এর পরপরই ঋতুপর্ণ কিন্তু বাংলাদেশে এসেছিলেন। তিনি স্বাভাবিকভাবে ফেরদৌসের সাথে তার অনেক অভিনয় ছিল, তো সেই জায়গাতে একটা ভালো বন্ধুত্বের সম্পর্ক ছিল। অভিনেত্রী শ্রীলেখা বলছেন ইন্ডিয়ান এক্সপ্রেসে যে সরকার পড়ে যাওয়ার পর বাংলাদেশ থেকে পালিয়ে গিয়ে ঋতুপর্ণার বাড়িতে ছিল চিত্রনায়ক ফেরদৌস। তো একটা রেভলিউশন হয়েছে বাংলাদেশে, ওখানকার মানুষের চাহিদার কথা তো মাথায় রাখতে হবে। এই খবর প্রকাশের পর ফেরদৌসকে ফোনে যোগাযোগ করার চেষ্টা করেছে বাংলাদেশের গণমাধ্যমগুলো। তো তিনি আসলে তার ফোনটা বন্ধ রেখেছেন।
ঋতুপর্ণা বলছেন, তিনি আবার ভিন্ন কথা যে আমার কানেও খবরটা আসছে, দুজনের একটা ছবি দিয়ে খবরটা প্রচার করা হচ্ছে। বেসিক্যালি ছবিটা কিছুদিন আগে একটা শোতে তোলা। ফেরদৌস আমার সবচেয়ে ভালো বন্ধু, এটা সবাই জানেন। শেষবার যখন ঢাকায় গেলাম ওর বাসায় গিয়েছি, সে কলকাতায় এলে আমার বাসায় আসে। সত্যি বলতে এই ঘটনার পর আমরা আর কোনো যোগাযোগ করিনি। বাট ভারতীয় মিডিয়াগুলোর গুঞ্জন বা ভারতীয় চলচ্চিত্র পাড়ার গুঞ্জন যে চিত্রনায়ক ফেরদৌস এই মুহূর্তে কলকাতাতে আছেন এবং কি তিনি ঋতুপর্ণ ঘোষের বাড়িতে আশ্রয় আছেন। যদিও ঋতুপর্ণা বিষয়টাকে অস্বীকার করেছে, কিন্তু মিডিয়ার দাবি। তো আমারও বিশ্বাস হয় বা বাংলাদেশের মানুষেরও বিশ্বাস হয় এই মুহূর্তে যে সকল এমপিরা বা আরও যারা আছেন আওয়ামী লীগের বড় বড় নেতারা, তারা যারা বিদেশ যাইতে পারেন নাই, I means airport দিয়ে যারা বের হতে পারেন নাই, তারা ওবায়দুল কাদেরের মতন সময় দিন ক্ষণ বুঝে বুঝে কিন্তু ভারতেই যাচ্ছেন। আর বর্তমানে ইউনূস সরকারের সাথে ভারতের যে সম্পর্ক, সেই জায়গা থেকে আওয়ামী লীগের এরকম টপ ক্লাস লেভেলের মানুষদেরকে ভারত কিন্তু আশ্রয় দিচ্ছে। আর ফেরদৌসের জন্য যেহেতু কলকাতা, তিনি বাংলাদেশের অভিনয়ের তুলনায় কলকাতাতে বেশি অভিনয় করছেন, সেখানে একটা হিউজ পরিবার তার আছে, সো নিরাপদে তিনি সেখানে আশ্রয় নেবেন। এখন শ্রীলেখা মিত্র এই তথ্যটা কেন ফাঁস করলো? এই মুহূর্তে টালিপাড়ায় নায়িকা নায়িকার মধ্যে কামড়া কামড়ি চলতেছে। লাইক আমাদের বাংলাদেশে একটা সময় ছিল, দেখেন না বুবলি কি পপি, তারপর হচ্ছে এই যে আরও কি নায়িকাগুলো আছে আমরা ভালো করে চিনিও না, শাকিব খানের বড় বউ, হ্যাঁ, তো এরগুলো এদের মধ্যে যেরকম কামড়া কামড়ি আছে, ওই টালিপাড়াতে এরকম কামড়া কামড়ি আছে, সেখান থেকে তথ্যটা বের হয়ে গেছে। তবে তথ্য বলছে চিত্রনায়ক ফেরদৌস তিনি ভারতে আছেন এবং কলকাতায় ঋতুপর্ণ বাসায় সেখানে তিনি আশ্রিত আছেন। হয়তো আস্তে ধীরে বিষয়গুলো সামনে আসবে। ভালো থাকুন।